সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কেউ মূল্য দিক আর না দিক তুমি কাজ করো এবং সৎ পথে চলো কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না দেবেন স্বয়ং ঈশ্বর জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুগণ আজ তেসরা জানুয়ারি দু আজকের বাংলার তারিখ আঠেরোই পৌষ ১৪৩২ বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপন মানুষদের সঙ্গে আজকের ভিডিওটি শেয়ার করবেন বন্ধুগণ আপনারা অবশ্যই চেষ্টা করবেন আজ শনিবারে শনি মহারাজের মন্ত্র শ্রবণ করার শনি মহারাজের মন্ত্র পাঠ করা কিংবা জপ করার এছাড়াও শনি মহারাজের ওম শং শনিশ্চরায় নম এই মন্ত্রটা যদি আপনারা সন্ধ্যা কিংবা সকালবেলা পাঠ করতে পারেন জব করতে পারেন কিংবা মোবাইল ফোনে চালিয়ে শ্রবণ করতে পারেন তা আপনাদের জন্য ভীষণভাবে ভাবে কার্যকরী মন থেকে ভালোবেসে আজ কমেন্টে জয় জয় লিখে যান বন্ধুগণ আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে ভালোবেসে আপনারা যাকে বিশ্বাস করেন যে দেবতাকে ভালোবাসেন তার নামটাই লিখে যান চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের পূর্ণিমা তিথি আজকের নক্ষত্র আর্দ্র আজকের করণ বপ আজকের যোগ ব্রহ্ম এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে চৌদ্দ মিনিট ও পঁচিশ আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে সাতাশ মিনিট এবং উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময় নেই তো এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের অশুভ সময় সকাল সাতটা বেজে চৌদ্দ মিনিট ও পঁচিশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে সাঁত্রিশ মিনিট ও তেইশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের অশুভ সময়ে অবশ্যই সাবধান থাকবেন এই সময়ে শুভ কাজকর্ম শুরু করবেন না এছাড়াও যেহেতু সকালটা শুরু হচ্ছে অশুভ সময় দিয়ে সুতরাং নিজেদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় রয়েছে আপনারা সেই সময়ের মধ্যে শুভ কাজকর্ম করতে পারেন কিংবা দুপুর বারোটার পর থেকে আপনারা শুভ কাজকর্ম করতে পারেন আজকের শুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে চার মিনিট ও আটচল্লিশ থেকে দুপুর বারোটা বেজে মিনিট ও পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ে আপনারা প্রত্যেকেই নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এছাড়াও চেষ্টা করবেন শুভ কাজকর্ম শুভ সময় শুরু করার অশুভ সময়ে কোনো শুভ কাজকর্ম শুরু না করাই আপনাদের জন্য ভালো হবে চলুন বন্ধুগণ এবার মূল আলোচনায় যাওয়া যাক কর্কট রাশি ও কর্কট লগনের জাতক জাতিকাদের প্রথমেই জানিয়ে রাখি আজ নিজের প্রিয় জিনিস সকলের সামনে শেয়ার করবেন না কারণ নিজের কোন প্রিয় জিনিস ইচ্ছা না থাকা সত্ত্বেও কোনো অপরিচিত মানুষ কিংবা আপনার কোনো অপছন্দের মানুষকে দিয়ে দিতে হতে পারে পাশাপাশি জানিয়ে রাখি প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু অপেক্ষাকৃত শুভ হতে চলেছে কিংবা প্রেম সম্পর্কে আগের তুলনায় উন্নতি ঘটবে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের মধ্যেও একটা আলাপ আলোচনা থাকবে কিংবা যে কোনো সমস্যা আপনারা কথাবার্তার মাধ্যমে মিটিয়ে ফেলতে পারবেন আজ সন্তানদের বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে কিংবা আপনারাও বাবা মাকে ছেড়ে দূরে কোথাও যাত্রা করতে পারেন সুতরাং আজ বাবা মায়েদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রাখার চেষ্টা করবেন সন্তানদের সঙ্গেও ভালো ব্যবহার করবেন অন্যথায় আপনার কোনো কটুক্তি মন্তব্য কিংবা আপনার কোনো খারাপ ব্যবহার অনেকটাই দিনটাকে স্মরণীয় করে তুলবে খুব বাজেভাবে যারা প্রোমোটার রয়েছেন তাদের জন্য আজকের দিনটা ভীষণভাবে শুভ হতে চলেছে কোনো বড় সুযোগ কিংবা এমন কোনো বড় শুভ খবর আপনাদের জন্য আজকে আসতে পারে বাড়ি নির্মাণ কাজকর্মের জন্য মিস্ত্রিদের নিয়োগ করতে হতে পারে বাড়ি নির্মাণ কিংবা রাস্তা নির্মাণ এই সমস্ত সামাজিক কাজকর্মের ক্ষেত্রে আপনাদের আজকে আগ্রহ যেমন থাকবে ঠিক তেমনই আপনাদের রাশি সাপেক্ষে এবং লগ্ন সাপেক্ষে দেখা যাচ্ছে সামাজিক কাজকর্মে মান সম্মান বৃদ্ধি রয়েছে তবে যথেষ্ট পরিশ্রম করতেও হবে ব্যয় সামান্য বৃদ্ধি পাবে আয়ের তুলনায় সুতরাং সঞ্চয়ের দিকে একটু নজর রাখার চেষ্টা করবেন অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন যতটা খরচ না করলেই নয় ততটাই বিনিয়োগ করার চেষ্টা করুন এক্ষেত্রে সঞ্চয়ের মাত্রাটা পর্যায় থাকবে আজ আপনাদের পারিবারিক জীবন প্রেম সম্পর্ক বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী প্রত্যেক সম্পর্কের মধ্যেই একটা ভালো বোঝাপড়া থাকবে কিংবা প্রত্যেক সম্পর্কেই কিন্তু আজকে বেশ ভালো উদ্যোগ রয়েছে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করতে পারে আপনাকেও সহযোগিতা করতে হতে পারে তবে আজকের দিনে আপনারা বিকেল তিনটার পর থেকে একটু বেশি সতর্ক থাকবেন কারণ এই সময়ের পর থেকে খুব বড় কোনো খুশির খবর না এলেও আপনাদের নতুন কোনো পরিকল্পনা ব্যর্থ হতে পারে অনেক বড় কোনো ক্ষতি না হলেও সুন্দর একটা পরিকল্পনা ব্যর্থ হয়ে যেতে পারে তো অবশ্যই সাবধান থাকবেন আজ অন্যের ওপর আপনাকে ভরসা করে চলতে হবে উপার্জনের পথে কোনো বাধা আসতে পারে যারা রয়েছেন তারা কিন্তু একটু বেশি করেই সতর্ক থাকবেন প্রতিবেশীরা আপনাকে বিব্রত করতে পারে রাতের দিকে কোনো বড় বিষয়ে আনন্দ পেতে পারেন কিংবা রাতের দিকে এমন কোনো খুশির খবর আসতে পারে সন্তানদের মাধ্যমে কিংবা বিভিন্ন আত্মীয়র মাধ্যমে যা আপনাদের জন্য ভীষণভাবে অপ্রত্যাশিত খুশি হতে চলেছে আজ আপনারা রাস্তাঘাটে একটু অবশ্যই সাবধানে চলাফেরা করবেন বিশেষ করে যারা পুরাতন রোগী রয়েছেন তাদের সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে মানসিক চাপ যেমন কম বেশি থাকবে মানসিক আনন্দও থাকবে চুরি ডাকাতির দিক থেকে একটু সাবধান থাকবেন নিজেদের বিভিন্ন ডকুমেন্ট গুরুত্বপূর্ণ যে কাগজপত্রগুলি রয়েছে সেগুলি অবশ্যই সাবধানে রাখবেন কিংবা কোনো ক্ষেত্রে সই করার আগে ভালো করে বিষয়গুলো বুঝে নেবেন আজকে কিন্তু অবশ্যই প্রত্যেক ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে আপনাকে আপনার স্ত্রী সন্তান কিংবা বিভিন্ন পাড়া প্রতিবেশী আত্মীয়রাও কোনো বদ অভ্যাস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দেবে কিংবা অনেকেই আপনার নেশা দ্রব্য জিনিস ব্যবহার করার কারণে বিভিন্ন রকমভাবে সমালোচনাও করতে পারি সুতরাং অবশ্যই বদ অভ্যাসগুলো আজকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন কিংবা লোক ধূমপান করা কিংবা নেশাগ্রস্ত জিনিস ব্যবহার করা আপনাদের জন্য উচিত হবে না এই ক্ষেত্রে আপনাদের সামাজিক প্রশংসা কিন্তু নষ্ট হতে পারে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষক শিক্ষিকা কিংবা আপনাদের সহপাঠক সহপাঠিকাদের কাছ থেকে সহযোগিতা পাবেন তবে অন্যের উপর অতিরিক্ত ভরসাও করতে যাবেন না শিক্ষা ক্ষেত্রে উচ্চ শিক্ষায় যেমন বিদেশ যাত্রা রয়েছে তেমন বড় কোনো খুশির খবর পেতে পারেন অনেক বড় কোনো ডিল ফাইনাল হয়ে যেতে পারে কিংবা যে বিষয়ে চিন্তা করছিলেন সেই সমস্ত বড় চিন্তা কিন্তু আপনাদের দূরীভূত হতে পারে তবে কোনো বিষয়ে আজ কাউকে কথা দেবেন না নিজের দুর্বল বিষয় গোপন কথা কারোর সঙ্গে শেয়ার করবেন না এবং আগ বাড়িয়ে আজ কাউকে সাহায্য করতে যাওয়াও উচিত হবে না যদি আপনাকে কেউ সহযোগিতা চায় তবেই কিন্তু সহযোগিতা করার চেষ্টা করবেন সাধ্যমত তবে আপনাদের যে গ্রহ নক্ষত্রের অবস্থান সেই অনুযায়ী আপনি যদি নিজে থেকে কাউকে সহযোগিতা করতে যান সেক্ষেত্রে যদি সেই সহযোগিতা কাজে লাগে তাহলে হয়তো ভালো ফলাফল পাবেন ভালো সম্মান পাবেন তবে যদি সেই সহযোগিতা খুব একটা কাজে না লাগে কিংবা হিতে বিপরীত হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা বৃদ্ধি পাবে আরও এমনকি পুলিশ কোর্ট বিভিন্ন রকম আইনি সমস্যা বিভিন্ন রকম আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন সুতরাং আজ রাজনৈতিক ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে এই দুই দিকেই কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে বিশেষ করে যারা এই রাশির জাতক রয়েছেন আপনারা নাচ গান অভিনয় খেলাধুলো বিভিন্ন রকম পোশাক ব্যবসা কৃষক যারা রয়েছেন আপনাদের প্রত্যেকের প্রফেশনে কিন্তু নিজ নিজ ক্ষেত্রে লাভবান হবেন কাজকর্ম যেমন অর্থপ্রাপ্তিও রয়েছে লটারির দিকে কিন্তু আজকে অতিরিক্ত নির্ভরশীল হওয়া উচিত হবে না কিংবা অতিরিক্ত মাত্রায় লটারি কাটা অতিরিক্ত বিনিয়োগ করা লটারির ক্ষেত্রে আপনাদের মোটেই উচিত হবে না যতটা সম্ভব বিনিয়োগ করুন কিংবা যারা প্রতিনিয়ত নিয়ম করে সময় অনুযায়ী একটা লটারি কেটে থাকেন তারা কিন্তু অবশ্যই লটারি কাটতে পারেন চেষ্টা করবেন আজকে লটারি থেকে কিছুটা হলেও এড়িয়ে চলার শুভ অনুষ্ঠান অবশ্যই রয়েছে কিংবা ধর্মীয় অনুষ্ঠান সম্বন্ধে আপনাদের ডাক আসতে পারে পারে কিংবা যাত্রাও হতে যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু আজ একটু সাবধান থাকবেন প্রতারণামূলক বিষয় থেকে সতর্ক থাকুন অনেকেই কিন্তু আপনাকে দুর্বল দিক ভেবে ফাঁদে ফেলার চেষ্টা করবে তো কর্কট রাশি ও কর্কট লগনের জাতক জাতিকাদের আজকের সব থেকে শুভ রং হচ্ছে হলুদ সব থেকে শুভ সংখ্যা সাত সব থেকে শুভ দিক উত্তর দিক সব থেকে শুভ রত্ন হচ্ছে চুনি সব থেকে শুভ সময় হচ্ছে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে